আমি একটি দারুণ নাস্তা তৈরি করলাম, পাকোড়া তৈরি করলাম, কাঁচা কলার পাকোড়া। দেখো তোমরা, চালের গুঁড়ি এবং এই বেসন দিয়ে আমি এই পাকোড়াটা তৈরি করলাম। মচমচে, দেখো কত সুন্দর মচমচে, খেতে খুব সুস্বাদু, দুর্দান্ত। বিকালের চায়ের সাথে খাবার জন্য এই নাস্তাটা আমি আজকে তৈরি করে নিলাম। কাঁচা কলা এনে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি কষটা যখন চলে গেছে তখন এটা দিয়ে আমি পাকোড়াটা তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখো, তোমরা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরাও এইভাবে করে করে খাবে সবসময়। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে এই ধরনের নানান রকম রেসিপি আমি নিয়ে আসবো বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আবার তোমাদের সাথে আমার দেখা হবে আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো তোমরা যদি চাও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।